এর আগে কতদিন আগে আসা হয়েছিল আপনাদের?
আমি তো প্রত্যেক মাসেই প্রায় আসি।
মোটামুটি আসেন আপনি, জুড়ে আছেন ধামের সাথে, ভক্তি করেছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ধাম থেকে কিছু কৃপা অনুভব করতে পারছেন, যেটা আপনার মনে হচ্ছে যে শিবশম্ভু ধীরে ধীরে কৃপা করছে আপনাদের উপর?
হ্যাঁ, ওই জন্য।
আমি বলবো।
হ্যাঁ, ওই জন্য এসে।
হ্যাঁ বলো, তুমি বলো, এগিয়ে আসো, এগিয়ে আসো, বলো।
হ্যাঁ, আমি খাবো। হ্যাঁ, আমার চোখে না বা চোখটা হেলে পড়ে গেছিলো।
হ্যাঁ বলো।
আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম তোমার কাছে সেদিনকে, সোজা রথ ছিল ষোলো ষোলো তারিখে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেদিনকে মানে তুমি ঝেড়ে দিলে, আমার ওপরে তো একটা খোলা প্রেত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন তারপরে আমার না মাথার পেছনটা খুব ব্যথা করতো, তুমি বলেছিলে মাইগ্রেন আছে।
হুম হুম হুম।
আমি এমআরআই করেছিলাম ডক্টরের কাছে, ব্যান্ডেলের ডক্টরের কাছে, উনিও বলেছিল মাইগ্রেন আছে, কিন্তু কিছু ধরা পড়ছিল না।
ধরা পড়ছিল না।
তারপরে তুমি যখন ঝেড়ে দিলে, দেন তার পরের দিন জল পড়া তো নিয়েই গেছিলাম।
হুম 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 হুম।
তারপরে ওই দিন পর থেকে আর কোনো মাথা ব্যথা, সামনে এই জায়গাটা না আমি ব্যথাতে এই চোখ দিয়েও খুব জল বেরোতো, মানে এমন ব্যথা হতো আমি লাস্টে বমি করতাম।
মানে ব্যথাটা এতটাই হতো যে বমি বমি হয়ে যেত।
মানে মানে মাথার পেছনটা না আমি থাবড়াতাম, মানে এতটাই ব্যথা হতো, মানে চুল ধরে টানতাম।
হ্যাঁ হ্যাঁ। তা এখন কি অবস্থা আছে? এখন কি ব্যথা হচ্ছে নাকি একদম ব্যথা ভ্যানিশ?
একদমই না, জল পড়া খেয়ে একদমই না, ব্যথা ভ্যানিশ।
এটাই তো শিবধামের ম্যাজিক।
আর আগের বছর আমি তো শিবধামে আগের বছর, না জল তো পড়ছেই না।
হ্যাঁ। আর আর চোখ দিয়ে কি জল পড়ছে এখনো? জল পড়াও বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে?
আর তুমি জানো আমি যখন তোমার কাছে এসেছিলাম ধামে, আমার চোখটা হেলে গেছিলো, মানে প্রায় এরকম হেলে গেছিলো পুরো।
হ্যাঁ হ্যাঁ, হেলে গেছিল। হ্যাঁ হ্যাঁ, মানে ডিসব্যালেন্স হয়ে গেছিল তো।
আমি মানে ডিসব্যালেন্স হয়ে গেছিলো আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জল এক জল পড়া খেয়ে, মানে যেদিনকে অ্যাপয়েন্টমেন্ট করার জল পড়া খেয়ে, নদিন জল পড়া খেয়ে আমার পুরো আমার মনি এরমভাবে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। বাহ, এটাই তো শিবধামের ম্যাজিক। আর কি বলবো, আমার তো কোনো ভাষা নেই।
হ্যাঁ।
বাবা তার অন্তরঙ্গ শক্তি দিয়ে সব ভক্তের মধ্যে বিদ্যমান হয়ে যায় যখনই ভক্ত বাবাকে স্মরণ করে।
আর ডান চোখটা আগের চাইতে একটু ভালো
ঠিক আছে,
আর হ্যাঁ, আমি
হয়েছে।
ডান চোখটা ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
মানে আগের বছর, মানে আগের বছর থেকে তো আমি ধামে জুড়ে আছি, তখন না আমি ঠাকুর প্রতিষ্ঠা করিনি, মানে সদ্য ধামের ব্যাপারে শুনেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তখন জল পড়া এমনি নিয়ে গেছিলাম আর একটা তেল কর্পূর নিয়ে গেছিলাম, হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই তো তো নভেম্বরের নদিন জল খেয়ে আমার ডান চোখের ভিশনটা, মানে লিখতে পড়তে পারছি না, কিন্তু দূরে মানে কি বলবো, মানে ভিশনটা দাঁড়িয়ে গেছে।
ভীষণটা দাঁড়িয়ে গেছে।
ভিশনটা,
সেই ব্যাপার,
বাহ বাহ।
হ্যাঁ, ভিশনটা দাঁড়িয়ে গেছে।
সেই ব্যাপার।
আর তোমার কি হয়েছিল বলো তো, আমি তো কবচটা লাস্ট ইয়ারেই নিয়ে গেছিলাম না, তো এবার কি হয়েছে, আমি না এই বছর পুরীতে ঘুরতে গেছিলাম, ঠিক আছে, সমুদ্রে।
হুম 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 হুম। আচ্ছা, পুরী ধামে।
তো এবার কি হয়েছে বলো তো, ওখানে না সবাই ঘুরছে, আর ওই দিনকে না ঢেউটা একটু বেশি ভাইব্রেট করছিল, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপরে না আমার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো সমুদ্রে, মানে আমাকে তো মাঝ সমুদ্রে, আমাকে আর মাকে নিয়ে চলে গেছিলো মাঝ সমুদ্রে।
আচ্ছা আচ্ছা, যাক, কিছু এমনি কিছু হয়নি তো
না এমনি হয়নি, কবচটার জন্য বেঁচে গেছি আমি।
অবস্থার জন্য? যাক, ধাম থেকে আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর তুমি জানো, হ্যাঁ।
ধ্যান করতে হবে, এক আসনে বসে ধ্যান করবে, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রেমানন্দম নমঃ ওম শিবধাম প্রার্থনা করে, ঠিক আছে। আর
হ্যাঁ
আর হচ্ছে আমি আরেকবার ঝাড়া লাগিয়ে দিচ্ছি, দৃষ্টি আরো ফিরবে বলছে বাবা। চার থেকে পাঁচ মাসের মধ্যে আরো দৃষ্টি ফেরার যোগ রয়েছে, আরো ব্যালেন্স হবে দৃষ্টিটা।
বাবা বলছে আমার
মাথায় আর কানে যেটা হালকা সমস্যা, চোখে যে রেটিনা ও কর্নিয়াতে সমস্যা আছে সেটাও ঠিকের দিকে যাবে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃপা হবে, কিন্তু ধ্যানটা বাড়াতে বলছে বাবা, ঠিক
ষোলো সোমবার
আর আমার ষোলো সোমবারটা আমি জানো অনেক কষ্ট করে ধূপকাঠির ছ্যাঁকা খেয়ে খেয়ে আমি অনেক কষ্ট করে করেছি, মানে আমার হাত জ্বলে গেছে করে করে।
আছে? হ্যাঁ হ্যাঁ, তা বাবা তো নিয়েছে তো, সোমবার তো নিচ্ছে তো বাবা।
ঠিক হয়েছে?
হ্যাঁ, আমার ঠিক মতো হচ্ছে তো?
হ্যাঁ একদম একদম, বাবা বলছে খুব ভালো হয়েছে, বাবা তো নিচ্ছে।
আমার ধূপকাঠি মোমবাতি কিন্তু আমার মা আমাকে এরম করে
হ্যাঁ
ও পুজো করেই না টেনশন করতে শুরু করে দেয়, বাবা আমি
ঠেকে দিচ্ছে, কারণ আমার জ্বালানোর ক্ষমতা নেই।
ঠিক আছে, তুমি এগিয়ে আসো, আমি তোমাকে ঝাড়া লাগিয়ে দিচ্ছি।
আমার পুজোটা কি
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ও
আস্তে, আর
ঠিক আছে ঠিক আছে,
খুব ডিপ্রেশন
না আর না, ওখানে প্রণামি থালা আছে।
হুম হুম হুম। বছর কি করিয়েছ?
সাইক্রেটিক দেখিয়েছি, কাউন্সেলিং দেখিয়ে, আমার না খুব ডিপ্রেশন হতো, মানে এমনি কোনো একটা, হ্যাঁ মানে কিছু না কিছু টপিক আসতোই আমার মাথায়, মানে কি হবে কি হবে।
নেগেটিভ চিন্তা আসতো, ভুলভাল বিচার আসতো। হ্যাঁ
আমি একবার জল পড়া খেয়ে আমার আর ডক্টরের কাছে যেতে হয় না, সব ওষুধ বন্ধ
বাহ,
ও না
আমার।
বাবা সব কিছু নেগেটিভ সব ছুট্টি করে দিয়েছে,
মানে কি ধরনের ডিপ্রেশন করতে জানো তো, মানে আমার সাথে ঝগড়া লাগিয়ে দিত।
ঝগড়া লাগিয়ে দিত, বা হয়ে যাবে।
মানে
তা আপনি মা হয়ে আপনাকে আমি জিজ্ঞাসা করছি যে সকলের উদ্দেশ্যে কি বলবেন? ঈশ্বরীয় শক্তি কি আদৌ আছে? আপনি তো এতদিন ধরে জুড়ে আছেন, আসছেন শিবধামে, অনেকে এসব দেখে বলে বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, ও তো ডাক্তার দেখেও ভালো হচ্ছিল না, আমাকে বলছে।
দেখুন আমি তো ডাক্তার না, ঠিক আছে? বাবার অনুকম্পা বা প্রেরণা যতটুকু লাগে তার ফলাফল হচ্ছে আপনার মেয়ে নিজেই এখানে রয়েছে এবং আরো অনেক ভক্তরা যারা ভিড় জমিয়েছে শিবধামে, ঠিক আছে?
ডাক্তাররা তো বলতো আমাদের কিছু করার নেই,
তা তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি যারা বিশ্বাস করতে চাইছে না? আমি সেটাই জানতে চাইছি।
ডাক্তার তো বলেছিল কিচ্ছু করার নেই, আমরা কিছু করতে পারবো না।
সবাইকে আসতে বলবো এখানে।
তাহলে শিবধাম সত্য বলে আপনি মানছেন পুরোপুরি?
অবশ্যই।
ঠিক আছে,
আমি জানো,
সবাইকে আস
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, আমি যখনই কোনো বিপদে পড়ি না, আমি বলি যে হে শিবধাম সরকার, হে গুরু পীরানন্দ আমায় সাহায্য করো, আর তখনই আমার প্রবলেম সলভ হয়।
জয় শিব। বাহ,
মানে যখনই আমি বলি যে জয় গুরু পীরানন্দ আমায় সাহায্য করো, তখনই আমি তখনই তোমাকে ডাকি, তখনই তুমি আমায় হেল্প করো।
এটাই তো মনের বিশ্বাস, মন থেকে ডাকলেই তৎকাল কাজ হয়ে যায়। ঠিক আছে, বলে দিচ্ছি, ঝাড়া লাগিয়ে দিচ্ছি। ঠিক। জয় শিবধাম।
জয় শিবধাম।
ধরতে লাগো, এখন কাউকে ধরতে দেবে না।
আচ্ছা, আপনি প্রথম কবে এসেছিলেন শিবধামে?
আমি তা আমি আমার মিসেস দুজনে মিলে একসঙ্গেই এসেছিলাম।
একসাথেই এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ছেলে ছিল বাইরে,
আচ্ছা, ছেলে ছিল, কোথায় ছিল ছেলে?
ছেলে ছিল গোয়াতে।
গোয়াতে।
তারপরে আমি আমার
তা ধামে আসার পরে কি কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ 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 আমার এই তো দেখুন, সব দিক থেকেই আমি অনেক উপকার পেয়েছি, সব দিক থেকেই।
কিছু কৃপা অনুভব করেছেন? কি কৃপা পেয়েছেন সেটা বলুন। বাহ, আচ্ছা,
বিশেষ হচ্ছে যে আমার ছেলের জন্যেই আমি এসছিলাম, ছেলেও এসছিল।
এসছিলেন। ছেলের কি সমস্যার জন্য এসছিলেন আপনি? কি ইচ্ছা ছিল, মনের ইচ্ছা কি ছিল?
ছেলে মনের ইচ্ছা ছিল যে ও একটা চাকরি বাকরি করুক এবং দারু খাওয়াটা বন্ধ করে দিক একদম।
হুম, আচ্ছা,
তারপরে আছে কি যে এখন নর্মাল ইয়েতে ও ভালোভাবেই কাজ ইয়ে করছে, চাকরি পেয়েছে আছে আন্দামানে, আপাতত আন্দামানে।
তা ও কি চাকরি পেয়েছে আন্দামানে? কতদিন আগে চাকরি পেয়েছে?
ও এখানে আসার পরেই মনে হয় ছয় সাত দিনের ভিতরেই পেয়েছে,
এখানে আসা ছয় সাত দিনের ভিতরেও চাকরি হয়ে গেছে? কোথায় হয়েছে?
চাকরিও হয়েছে আন্দামানে।
আন্দামানে? বাহ, আচ্ছা,
তারপরে ওর আবার ইয়েছে কি, ও ওমানে কথাবার্তাও চলছে।
বাহ বাহ বাহ
ওমানে মানে কি ওখানকার ম্যানেজার হিসেবে ও ইয়েটা।
বাহ, খুব ভালো। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি বিরাটি থেকে।
বিরাটি থেকে। তা ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন। আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ঠিক আছে, আপনি তো অনেকবারই আসলেন ধামে, ঠিক আছে, এতদিন ধরে জুড়ে আছেন, ধামের সাথে ভক্তি করছেন, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
ধাম থেকে কি আদৌ কৃপা হয়?
হ্যাঁ
ঈশ্বরীয় শক্তি বলে কোনো জিনিস আছে?
হ্যাঁ। আপনি যে বাবা এই যে ইয়েতে যেখানে আসি, আমার মিসেস তো মানে সাংঘাতিক উপকার পেয়েছে, এবং আপনি ছাড়া ও তো মানে অন্ধকার।
হ্যাঁ, তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? অনেকেই আছে যে এগুলো বিশ্বাস করে না, ভাবে বানানো গল্প, স্ক্রিপ্টের স্টোরি, সবাই সাজানো লোক এসে ফিট করা লোক এসে বলে দিয়ে যাচ্ছে, অভিনয় করছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, তাদের উদ্দেশ্যে অনেকে ভুল, সাংঘাতিক ভুলটা, এই ভুলটা করবেন না, যাতে অন্যের অপকারটা আপনারা করবেন না,
হুম, ঠিক, হ্যাঁ, ঠিক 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 ঠিক।
যাতে সুষ্ঠুভাবে সবাই বেঁচে থাকতে পারে, সেটাই আছে কাম্য।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরও সকল ইচ্ছা পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাকে প্রসাদের ব্যবস্থা করিয়ে দিন, ওনাকে বলুন একটু প্রসাদ দিয়ে দিতে।
আর বাবা, বাবা যে শতদ্বীপে
হ্যাঁ, এর আগে কি আসা হয়েছে আপনাদের শিবধামে?
হ্যাঁ
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা?
হ্যাঁ, আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা, কতদিন আগে আস এসেছিলেন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
বাবা, আমরা এসেছিলাম আঠাশে আগস্ট,
মাস
আঠাশে অগস্ট এসেছিলেন আপনারা। তা ধাম থেকে কি আদৌ কোনো আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, কৃপা হয়েছে যেটা আপনারা অনুভব করেছেন?
তিরিশে সেপ্টেম্বর।
এর আগেও হয়েছে, ঠাকুর প্রতিষ্ঠা করে আমি চাকরি পেয়েছি।
বাহ, তা এবার কি কৃপা হয়েছে যেটা আপনার মনে হয়েছে যে আপনি শিবধামের কাছে মন প্রাণ দিয়ে চেয়েছিলেন, যেটা শিবধাম পূর্ণ করতে পেরেছে?
তারপরে আসার পর আমার ফ্ল্যাটটা, এবার হয়েছে আমার ফ্ল্যাটটা রেজিস্ট্রি হচ্ছিল না,
কি
ফ্ল্যাটটা আমার রেজিস্ট্রি হচ্ছিল না।
ফ্ল্যাটটা?
হ্যাঁ, বারবার বাধা আসছিল।
বাহ, বাধা আসছিল, আচ্ছা,
সেটা হওয়ার পর ওটা হয়ে গেছে, গৃহবন্ধন নিয়ে গিয়ে লেখানোর পর সেটা হয়ে গেছে,
হয়ে গেছে ওটা। তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে।
পূর্ণ হয়েছে।
বাহ,
বাবা অনেক বাধা এসছে ফ্ল্যাটের ব্যাপারে,
কতদিন ধরে আটকে যাচ্ছিল ফ্ল্যাটটা, এরকম হচ্ছিল?
অনেক দিন, প্রায় দু আড়াই বছর।
দু বছর,
দু আড়াই বছর ধরে রেজিস্ট্রি হচ্ছিল না ফ্ল্যাটের।
না মানে কোনো কোনো কথা
তারপরে গৃহবন্ধন কবে করেছিলেন? কতদিন আগে গৃহবন্ধন করেছিলেন ফ্ল্যাটের?
আমরা লাগিয়ে
এই আঠাশে আগস্ট,
আঠাশে অগস্ট।
নিয়ে গেছিলাম।
করার কতদিনের মধ্যে আপনি কাজটা মানে লাভ পেয়েছেন কতদিনের মধ্যে, আমি সেটা জিজ্ঞাসা করছি।
বাবা
এক মাস, তিরিশ, হ্যাঁ তিরিশে সেপ্টেম্বর আমার ইয়েটা হয়েছে, রেজিস্ট্রিটা হয়েছে।
এক মাসের মধ্যে আপনার লাভ হয়ে গেছে, যেটা দুই আড়াই বছর ধরে আটকে ছিল কাজ।
হ্যাঁ,
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে আমি আবারও জিজ্ঞাসা করবো, আপনি কি বলতে চাইবেন? এই যে আপনি বারবার ফল লাভ করছেন, এটা কেবলমাত্র ভক্তি ছাড়া তো সম্ভব না।
হুম, নিশ্চয়, হুম,
ভগবান বেশি কিছু চায় না, কেবলমাত্র ভক্তিই চায় ভক্তের থেকে, তাই কি না?
নিশ্চয়ই।
তো আপনি সকলের উদ্দেশ্যে কি বলবেন? এখনো অনেকে রয়েছে যারা ভিডিও দেখে বলে সবাই সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা ভুল কথা। নিষ্ঠা ভরে ভক্তি করলে ভগবানকে পাওয়া যায় এবং শিবধামের প্রতি আস্থা রাখতে হবে, বিশ্বাস আর ভক্তি, তাহলেই।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি একটা কথা বলছি। আমার একটা সমস্যা ছিল পাঁচ বছর ধরে।
হুম হুম
আমি জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে প্রতিষ্ঠা করার পরই মানে ওই সমস্যাটা দু মাসের মধ্যে একটা মানে একটা বাইরের মেয়ে বাড়ির মধ্যে এসে খুব ঝামেলা করতো।
হুম হুম হুম, আচ্ছা। ও, বাইরের মেয়ে ঝামেলা করতো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাড়িওয়ালাটা খুব সাপোর্ট করতো। বাবা দু মাসের মধ্যে ওই মানে ঝামেলাটা পুরো মিটে গেছে বাবাকে প্রতিষ্ঠা করার পর।
বাহ! বাবা তো তৎকাল ভক্তের মনের কথা শুনে নেয়, আপনারা তো জানেন শিবধামের সাথে জুড়ে আছেন।
বাবা আগের মাসে এসেছিলেন যখন।
আবারও বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরো সকল ইচ্ছা পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনাদের প্রসাদের ব্যবস্থা করে দাও, প্রসাদ দিয়ে দাও ওনাদের।
বাবা, মালাটা আপনাকে পরিয়ে দিই।
ঠিক ঠিক। এর আগে আসা হয়েছিল শিবধামে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে এই নিয়ে চারবার চারবার
কতদিন আগে এসেছিলেন? এইবার চার চারবার এসছেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেনি, এক বছর হয়ে গেছে, না পাইনি, না না।
এখনো অ্যাপয়েন্টমেন্ট পাননি, এক বছর হয়ে গেছে। আচ্ছা, তো ধাম থেকে আপনার আদৌ কোনো কৃপা হয়েছে?
হ্যাঁ, কৃপা হয়েছে। আমার ছেলের জন্য হাঁটুর প্রবলেম ছিল, সেটাই বাবাকে বলেছিলাম, হাঁটুটা অনেক সেরে গেছে।
হ্যাঁ, বাহ
আমার হাজব্যান্ডের প্রমোশন একটা আটকে ছিল, সেটাও প্রমোশন হচ্ছে, পুজো দিয়ে গেছে বাবার কাছে।
বাহ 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 বাহ।
আর এমনি দর্শন আপনাকে করে গেছি। আর এবারে এসছি।
তার জন্য আপনি কি করেছেন? ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, সব করেছি, এক বছর হয়েছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
সন্ধেবেলা, হ্যাঁ সন্ধেবেলা নাম জপ করি, সব কিছু।
বাহ।
তারপর চব্বিশ ঘন্টা তো মোবাইলে আমার গান চলে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
যাদবপুর থেকে।
আচ্ছা, ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন?
হ্যাঁ, ইউটিউব দেখে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে অনেকেই শিবধামের ভিডিও দেখছে, ধরুন এখনো অবধি এসে পৌঁছাতে পারেনি, তা অনেকেই এমন আছে, এখনকার তো সায়েন্সের যুগ, অনেকে বুদ্ধিজীবী যারা মানুষ রয়েছেন, লেখাপড়া যারা মানুষ, তারা বলছে ওগুলো সাজানো গল্প, সব সাজানো লোক, বানানো স্টোরি। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে ঈশ্বরীয় শক্তি বলে কি আদৌ কোনো কিছু আছে বর্তমান?
আছে তো নিশ্চয়ই, নাহলে আর বিশ্বাস তো করতে হবে, বিশ্বাস করতে হবে, ডাকতে হবে, ঠিক পূরণ হবে।
হ্যাঁ, ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি ধামের নাম প্রচার করুন, যাতে আপনার যেমন ভালো হয়েছে আরো অনেকের ভালো হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি নাম আছে আপনার?
নমিতা মল্লিক।
আচ্ছা, তা এর আগে কি ধামে আসা হয়েছে আপনার?
এই পঁচিশ তারিখে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
হ্যাঁ, আমার শরীরে এত রোগ ব্যাধি, এত শরীর খারাপ হতো, এত এ হতো, মানে গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, ওই তেল পোড়া জল পোড়া খেয়ে আজকে নদিন শেষ।
নদিন। তা ব্যথা যন্ত্রণা কমেছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা যন্ত্রণা আমার কমেছে, এখন ভালো আছি।
বাহ বাহ, ভালো আছেন, আগের থেকে সুস্থ আছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্থ আছি।
এর এর আগে তো এসেছিলেন আপনি,
হ্যাঁ বাবা, এসেছিলাম, দেড় বছর আর ব্লাড দিতে হয়নি।
দেড় বছর ব্লাড দিতে হয়নি।
বাহ! না বাবা, আর এই যে হাতের একবারই কালো একটা আপনি বেঁধে দিয়েছিলেন।
তা দেড় বছর আগে ব্লাডের কি সমস্যা ছিল, ডাক্তার কি বলেছিল ইন ডিটেলসে বলুন।
ডাক্তার বলেছিল যে আমাদের কিছু করার নেই, যা থ্যালাসেমিয়া।
কি হয়েছে ছেলের বলেছিল? থ্যালাসেমিয়া হয়েছিল,
হুম, মাসে আঠাশ দিন ছাড়া ব্লাড দিতে হতো।
আঠাশ দিন ছাড়া ব্লাড দিতে হতো।
হুম।
তা শিবধামে আসার পরে দেড় বছর ধরে ব্লাড দিতে হচ্ছে না।
না, দেড় বছর ব্লাড দিতে হয়।
তা ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করুন যে শিবধাম থেকে তো শিবধাম থেকে তো বলেছিল ব্লাড দেওয়া বন্ধ করে দিতে, ঠিক আছে? ব্লাড টেস্ট করিয়েছেন মাঝে?
প্রতি মাসে রিপোর্ট করানো হয়, হিমোগ্লোবিনটা করানো হয়।
ঠিকঠাক বেরোচ্ছে, ব্লাড তো দিতে হচ্ছে না।
না না,
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। তোমার কি কোনো অসুবিধা হচ্ছে বাবু তার জন্য?
না না।
তুমি নর্মাল আছো, ঠিক আছো? এটাই তো শিবধামের ম্যাজিক। এর থেকে বড় আর কি প্রমাণ হবে?
সেই জন্য।
দেড় বছর ধরে কিভাবে সুস্থ আছে জিজ্ঞাসা করুন যে ডাক্তার আপনি দেখাতেন, হেমাটোলজিস্ট দেখাতেন, হেমাটোলজিস্ট দেখাতেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, হিমোটো
এটাই হচ্ছে ঈশ্বরের শক্তি ও তার অনুকম্পা এবং প্রেরণা। ছেলেকে ভক্তির পথে নিয়ে আসুন, আরো কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আপনারা কৃপা করুন, আমার ছেলে যেন ভক্তি পথে আসে। আমার
নিশ্চয় তুমি নাম জপ বাড়াবে, ঠিক আছে? মানসিক জপ করবে, তোমার কোনো চিন্তা নেই। অনুলোম বিলোম প্রাণায়াম করবে, শিবধাম প্রার্থনা করবে, গুরু প্রণাম মন্ত্র করবে আর গায়ত্রী মন্ত্র করবে। কাঁদবেন না আপনি, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো? আপনারা খুশি তো? ছেলে সুস্থ আছে বলে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আরেকবার ঝাড়া লাগিয়ে দিচ্ছি, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, বাবার মাথায় জলটা ঢেলে খাওয়াবেন। আর যদি পারেন নটা বেলপাতার বিধি যতদিন পারবেন করতে থাকবেন। নটা বেলপাতার বিধি একটা ভিডিও বেরিয়েছে, ওটা আমি নতুন দিয়ে দিচ্ছি।
আর এইটা এইটা বাবা একটু।
তুমি এগিয়ে আসো বাবা। তোমার কোনো রকম অসুস্থতা লাগে না তো?
না না।
তুমি নর্মাল বাচ্চা সবার মতো ঠিক থাকো, তাই তো?
হ্যাঁ।
বাহ! আগে কি কষ্ট হতো তোমার? যখন যখন ব্লাড দিতে হতো তখন কি কষ্ট হতো?
ওই তো তখন ওই ছোটা হাঁটা করলেই হাঁপানো হতো। অত হ্যাঁ, অতটা খেলতে পারতাম না, ছুটতে পারতাম না।
ব্লাড দিলে, যখন ব্লাড দেওয়া হতো,
এই এখন না, এখন হয়, মানে অনেকটা কম।
যে এখন তো ওই অসুবিধাগুলো তো এখন হয় না, অনেকটা কম হয়। আর ব্লাডও দিতে হয়নি দেড় বছর ধরে।
না না।
বাহ, তুমি আরো ভালো হয়ে যাবে। এগিয়ে আসো সামনে, ঝাড়া লাগিয়ে দিচ্ছি।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
বাচ্চার কি নাম আছে? নাম কি তোমার?
গোবিন্দ
ওখানে বসুন দাদা ভাই।
হ্যাঁ, বয়স কত?
সতেরো বছর।
সতেরো প্লাস।
ওর সতেরো বছর বয়স।
হুম।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ স্যার, ও তো থ্যালাসেমিয়া, ব্লাড দিতে হয় স্যার।
ওটা হরমোনের কারণে হচ্ছে। আজকে একটা থ্যালাসেমিয়ার পেশেন্ট এসেছিল, ভিডিও দেখে নেবেন।
আমি দেখেছি।
দেড় বছর ধরে তাকে ব্লাড দিতে হয় না। ওকে কি ব্লাড দিতে হয়?
হ্যাঁ বাবা, আমি ওই এই তিন মাস আর লাগছে না।
লাগছে না কেন? লাগছে না কি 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 কারণে?
আমি ছবি প্রতিষ্ঠা করি, বাবার ছবি প্রতিষ্ঠা করেছি, করে আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না।
হ্যাঁ, রহস্যটা বলুন। এটাই হচ্ছে বাবার চৌকি। বাবা যেখানে যেখানে বসে যায় সেখানে সেখানে কৃপা শুরু হয়ে যায়। এটা তো সত্যি মানছেন তো? এটা ওর ওর পিতৃদোষের কারণে এটা হয়েছে, আর কিছুটা বাবা মার জন্য হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, সেই জন্য মেনে আমি এসেছি, আমি তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না।
আর থ্যালাসেমিয়া সে কারণেই হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ও তো থ্যালাসেমিয়া।
কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি। তিন মাস আগে থেকে আগে অবধি ব্লাড দেওয়া হতো ওকে?
হ্যাঁ, ব্লাড দেওয়া হতো।
কতদিন অন্তর অন্তর ব্লাড দেওয়া হতো?
ওই এক মাস কুড়ি দিন পর অন্তর অন্তর দেওয়া হতো। এই লাস্ট
তারপরে আপনি কি করলেন? ধামের ব্যাপারে জানতে পারলেন কি করে?
আমি তো ইউটিউবে দেখে এ করলাম, তারপরে ছবি প্রতিষ্ঠাতা করলাম, করে এই পাঁচ ছ মাস হলো তো করেই যাচ্ছি।
তারপরে তারপর ব্লাড দিতে হয়নি? ব্লাড দেওয়া হয়েছে মাঝে?
লাস্ট তিন মাস এখনো ব্লাড দেইনি।
তিন মাস ব্লাড দেয়নি, কিন্তু ও ঠিক ঠিক আছে, ব্লাড ছাড়া এখন অবধি ঠিক আছে।
ঠিক আছে।
তোমার কোনো অসুবিধা হচ্ছে যে যে ব্লাড দেওয়া হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে কি? তুমি ঠিক আছো?
কিন্তু
হ্যাঁ, একটু দুর্বলতা লাগে ভিতর থেকে নাকি?
হ্যাঁ।
তাই তো আজকে আমি তোমাকে দেহবন্ধন দিয়ে দেবো, কৃপা হয়ে যাবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ওই সোনারপুর সাউথ চব্বিশ।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
তা কৃপা অনুভব পাচ্ছেন তো?
পাচ্ছি বাবা।
তা ধামে আসার আগেই কৃপা পেয়ে যাচ্ছেন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। শিবধামের তরফ থেকে সকলকে জয় শিবধাম। প্রতিবারের মতো আজকে আবারও শিবধামে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। শিবধামের ভক্ত যিনি অনেক দিন ধরে সপরিবারে যুক্ত হয়ে রয়েছেন, একটু নামটা বলুন আপনার।
অপর্ণা চ্যাটার্জি।
অপর্ণা চ্যাটার্জি, ওনার দুই মেয়ে এবং হাজব্যান্ডকে নিয়ে উনি দীর্ঘদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে, এবং উনি আজকে মহাপ্রসাদের সেবার জন্য এগিয়ে এসেছেন এবং সকল ভক্তদের হাতে উনি আজকে প্রসাদ তুলে দেবেন। যারা নিত্য ভক্তরা সেবা নিতে শিবধামে আসেন, আপনারা এইভাবেই, আমি চাইব যেভাবে আপনারা ধামের সাথে ধামের পাশে এগিয়ে এসছেন, আপনারা এইভাবেই সারা জীবন ধামের সাথে জুড়ে থাকবেন আর সমস্ত ভক্তদের অনুপ্রেরণা দেবেন, তারাও যাতে শিবধামের পাশে থাকে আর তারাও যাতে সেবা নিতে আসতে পারে, নামও প্রচার করবে। জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনাদের যদি কিছু বলার থাকে আপনি বলুন, কিছু বলার থাকলে।
বলার এটাই যে আগে একটা অসহায় অবস্থা ছিল, এখন মহাশক্তি এমন আশ্রয় দিয়ে রেখেছেন, যত ঝড়ঝাপটা জীবনে তো আসবেই, কিন্তু মনে সাহস থাকে, পার করে দেবো। জয় শিব।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।